হলদিয়া ফারাক্কার রাজ্য সড়কে ভ*য়া*ব*হ পথ দুর্ঘটনায় আহত একাধিক। সেই ছবি দেখুন আড়াই বাংলা নিউজের পর্দায়। সপ্তাহের শুরুতেই যাত্রীবাহী বাস ও দশ চাকার ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার করালিতলা এলাকায়। নিরাপত্তাহীন গতির কারণে যাত্রীবাহী বাসকে সজোরে ধাক্কা মারে দশ চাকা একটি ডাম্পার। ঘটনার জেরে আহত হয় যাত্রীবাহী বাসের চালক এবং একাধিক যাত্রী সহ ডাম্পারের চালক ও খালাসি। ঘটনাস্থলে বড়ঞা থানার পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে প্রথমে বড়ঞা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনায় এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর না থাকলেও যাত্রীবাহী এই বাসের চালকের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। পুলিশের পক্ষ থেকে ঘাতক গাড়ি দুটিকেই বাজেয়াপ্ত করে রাস্তার যান চলাচল স্বাভাবিক করা হয়। শাইরুল শেখের রিপোর্ট, আর I Bangla news.
তোমার এই ধারতে আসছিল পুলি হয়ে, আর বাসটা করালতলা হয়ে আসছিল, যে সামনে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, সামনে সামনে। কি কারণে বলতে পারবো না, হয়তো কোনো কারণে ব্রেক ব্রেক ফেল হয়ে গেছে। আর এখন দোষটা এখন কার বলতে পারবো না, দুজনে একসাথে ধাক্কা মেরেছে সামনাসামনি। বাসে লোক ছিল না, হ্যাঁ লেগেছে, বাসে তো লোক ছিল, লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, বাসের প্যাসেঞ্জার।
মরা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। না, আহত হয়েছে কিছুজন, তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। না, এখনো সেটা সঠিক খবর কেউ বলতে পারছে না।
ড্রাইভারটার অবস্থা, বাস ড্রাইভারটার অবস্থা সিরিয়াস। বাসটা যে ছিল উল্টো দিক থেকে ডাম্পার এসে ওকে ধাক্কা মারে। হ্যাঁ, মুখোমুখি ডাম্পার উল্টো সাইডে এসে মেরেছে। হ্যাঁ, পুরো একদম উল্টো সাইডে এসে ডাম্পারের ডান দিকে টায়ার উড়েছে ডাম্পারের।
বাসের যাত্রীদের অবস্থা কেমন?
ওদের অবস্থা, কিছু লোক খাম হয়েছে, ড্রাইভারের অবস্থা খুব সিরিয়াস অবস্থা। ড্রাইভারটা সব কান্দি এফআইআর করেছে, কেউ বাবাতে আছে।
কান্দি চালান করলে। মানে দ্রুত গতির জন্য কি হলো তাহলে?
ডাম্পারটা প্রচন্ড স্পিড ছিল, ডাম্পারটা প্রচন্ড গতি ছিল। আর বাস তো জাস্ট করালতলা থেকে ছেড়ে মানে একটুখানি এসছে, আসা মাত্রই ডাম্পারটা উল্টো দিক থেকে এসে মেরেছে।
কি নাম আপনার?
আমার নাম সানোয়ার হোসেন।